বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। 01825554466, 01825554455, 01788746430, 09647450450।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা সবাই জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন তাদের নানা রকম কষ্ট, দুঃখ, যাতনার কথা আমার সাথে শেয়ার করে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার সাধ্যানুযায়ী আমাদের ভাই বোনকে সাহায্য করে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন মৃত্যু আমাকে মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, বান সেহের। গত কয়েক বছর পর্যন্ত এই বিষয়ে অসংখ্য ভাই ও বোন আমাকে প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন যে আসলে কোরআন ও হাদিসে জাদুটোনা, বান সেহের বা ব্ল্যাক ম্যাজিক নিয়ে কোনো কথা আছে কিনা, আদৌ এগুলো সত্য কিনা ইত্যাদি বিষয়ে নানা সময় নানা প্রশ্ন করেছেন। সময়ের অভাবে আমি এইসব বিষয় নিয়ে কথা বলতে পারিনি। আজকে একটুখানি হাতে সময় পেয়ে এই বিষয়টি নিয়ে আজকে খোলামেলা আলোচনা করব। বন্ধুরা আমার, প্রথম কথা হচ্ছে পবিত্র কোরআনুল কারিমে সেহের এই শব্দটি বহুবার এসেছে, বহু সূরার মধ্যে সেহের এসেছে। সেহের অর্থ হচ্ছে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু, যাকে আমরা বলে থাকি জাদুটোনা, বান সেহের। তো বন্ধুরা আমার, এই সম্পর্কে দলিল ভিত্তিক আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে। যারা এই বিষয়ে ভালো করে জানতে চান তাদেরকে বলবো তাফসিরে মারিফুল কোরআন খুলে দেখুন। পবিত্র কোরআনুল কারিমের দুটো সূরা, সূরা ফালাক এবং সূরা নাস এর শানে নুজুল পড়ে দেখেন। সেখানে দেখবেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যন্ত ব্ল্যাক ম্যাজিক অর্থাৎ কালো জাদু করা হয়েছিল এবং সেই প্রেক্ষিতেই এই সূরা দুটো নাজিল হয়েছিল। সেখানে সহি হাদিস দ্বারা প্রমাণ করা হয়েছে যে আসলেই ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু বা বান সেহের এটা আছে। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামকে একজন ইহুদি রমণী ব্ল্যাক ম্যাজিক করেছিল, কালো জাদু করেছিল। তো বন্ধুরা আমার, আপনারা তাফসির মারেফুল কোরআন নয় শুধু, আপনি যে কোনো তাফসির, বিশেষ করে যদি একেবারে ভালো কোনো তাফসির যদি আপনি পড়েন এবং সেখানে সূরা ফালাক ও নাসের শানে নুজুলগুলো পড়েন, তাহলে আমার এই বক্তব্যের সত্যতা আপনারা খুঁজে পাবেন। এছাড়াও পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যেসব জায়গায় সেহের শব্দটি এসেছে, সেই শব্দটির অথবা ওই শব্দ সংশ্লিষ্ট আয়াতটির অর্থ খুঁজে দেখেন, সেখানেও জাদুটোনার কথা এসেছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে জাদুটোনা এটি সত্য। এছাড়াও পবিত্র বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ সহ সিহাসিত্তার অনেক গ্রন্থে জাদুর শব্দটি এসেছে। জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক নিয়ে অনেক কথা আছে। তো যাই হোক, আমি সেদিকে যাব না। এটা প্রমাণিত সত্য যে ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা এটি আছে, ছিল এবং এখনও আছে। তো বন্ধুরা আমার, দ্বিতীয় যে প্রশ্নটি অনেকেই করে থাকেন যে জাদুটোনা থেকে বাঁচার জন্যে, ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার জন্যে আসলে তাবিজ, তদবির ইত্যাদি গ্রহণ করা যাবে কিনা। বন্ধুরা আমার, এই বিষয়টি নিয়ে আমাদের সমাজে এত বেশি বিভ্রান্তি ছড়িয়েছে যে সহি হাদিস দিয়ে কথা বলতে গেলেও অনেকে বিশ্বাস করতে চান না। আমি এই সম্পর্কে একজন বিশিষ্ট আলেমে দ্বীন, হক্কানি বুজুর্গ আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের একটা বক্তব্য, যেটি এখন ইউটিউবের লাখ লাখ কোটি কোটি বার ভিউ হয়ে গেছে, তার এই তাবিজ তদবির নিয়ে আলোচনাটুকু শোনার জন্য আমি বিনীতভাবে আরজ করব। তো আগেকার যুগের বড় বড় বুজুর্গ এবং বড় বড় পীর মাশায়েখ এবং বর্তমান যুগেরও যারা একেবারে বিশিষ্ট আলেমে দ্বীন, যাদের মহাক্কিক জ্ঞান রয়েছে, তারা সবাই কিন্তু সম্মিলিতভাবে বলেন যে তাবিজ কবজ এটি জায়েজ। কিছু কিছু ক্ষেত্রে এটি শিরকের পর্যায়ে পড়ে, তবে বেশিরভাগ ক্ষেত্রে এটি জায়েজ। তো বন্ধুরা আমার, আমি সংক্ষিপ্ত আকারে এখানে আলোচনা করব যে আসলে কোন তাবিজ শিরিকের পর্যায়ে পড়ে এবং কোন তাবিজ জায়েজের পর্যায়ে বা মুস্তাহাবের পর্যায়ে পড়ে। বন্ধুরা আমার, একটা সহজ কথা আপনারা সবাই যদি একটুখানি মন দিয়ে শোনেন তাহলে আপনার কাছেও বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। বন্ধুরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিন প্রচার করা শুরু করেছিলেন তখন সমাজের অবস্থাটা কি ছিল?
অনলি ওয়ান, এক ব্যক্তি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত কেউ কিন্তু মোমেন ছিলেন না, মুসলিম ছিলেন না, মহাক্কে কোনো আলেম ছিলেন না, হাফেজ ছিলেন না, কারি ছিলেন না। তো ইসলামের এই প্রাথমিক যুগটায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে যারাই তার কাছে আসতেন এবং যারা মুসলিম হতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ নবাগত এইসব কাফের মুশরিক যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতেন বা দিনের দাওয়াত গ্রহণ করে দিনে দিনে মুসলিম হতে শুরু করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়াল করে দেখলেন যে তাদের অধিকাংশ নবাগত ভাইদের গলায় তাবিজ ঝুলানো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের সেই শুরুর যুগটায় তাবিজগুলোকে নিজের হাত দিয়ে কেটে ফেলতেন এবং বলতেন যে এগুলো দেবদেবীর নামে করা, মূর্তি পূজারীদের নামে করা, এবং অধিকাংশ এইসব তাবিজ কবচ এটা ছিল মুশরিকদের লেখা এবং দেবদেবীদের নামে লেখা। এই কারণে তিনি এগুলোকে কেটে ফেলে দিতেন এবং বলতেন যে এগুলো শিরক। তো ইসলাম যখন প্রসার হলো, প্রচার হলো, দিন দিনে হাফেজ বাড়ল, কারি বাড়ল, মুহাদ্দিস বাড়ল, মুফাসসির বাড়ল, আলেম বাড়ল, দিনের একটা পর্যায়ে অর্থাৎ ইসলামের শেষ যুগটায় এসে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ যুগটায় এসে হাফেজ, কারি, বড় বড় আলেম যখন হলেন, তারা কিন্তু নিজ হাতে তাবিজ করতেন, লিখতেন। এরকম অনেক প্রমাণ বিভিন্ন সহিহ হাদিসের মধ্যে রয়েছে। আমি ছোট্ট একখানা হাদিস, যে হাদিসখানা বুখারী শরীফ সহ মুসলিম শরীফ সহ বেশ কিছু কিতাবের মধ্যে রয়েছে, ছোট্ট হাদিস আমি সংক্ষেপে এখানে বলবো, একেবারে শব্দ বাই শব্দ অনুবাদ করতে যাব না, আপনারা সবাই খুঁজে নেবেন, অবশ্যই এই হাদিসের অস্তিত্ব আপনারা খুঁজে পাবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পার্শ্ববর্তী রাষ্ট্রের একজন রাষ্ট্রপ্রধান চিঠি লিখলেন যে, ওমর, তুমি তো একটা রাষ্ট্রপ্রধান, আমিও একটা রাষ্ট্রপ্রধান, তো আমার একটা কঠিন রোগ হয়েছে, কঠিন একটা রোগে আমি আক্রান্ত, আমার প্রচণ্ড মাথা ব্যথা, প্রচণ্ড রকমের মাথা যন্ত্রণা হয়, কোনো ডাক্তার কোনো কবিরাজ আমার সেই মাথা যন্ত্রণা ভালো করতে পারে না, তো তোমার কাছে কি এমন কোনো দাওয়াই আছে যে তুমি আমার সেই মাথা যন্ত্রণাকে ভালো করে দিতে পারো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একটা টুপি প্রেরণ করলেন সেই রাষ্ট্রপ্রধানের কাছে। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই টুপিটা যখন সেই রাষ্ট্রপ্রধান মাথায় পরতেন, তখন তার মাথা যন্ত্রণা থাকতো না, ভালো হয়ে যেত।
অনেকদিন এভাবে মাথায় দেওয়ার পরে রাষ্ট্রপ্রধানের মাথার মধ্যে ঢুকলো যে আসলে এই টুপির মধ্যে কি আছে, খুঁজে দেখতে হবে। অনেক খোঁজাখুঁজির পরে সেই মাথার টুপির মধ্যে পাওয়া গেল একটা ছোট্ট তাবিজ, যার মধ্যে লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো বন্ধুরা আমার, শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পবিত্র কোরআনুল কারীমের একখানা আয়াত ছোট্ট একটা কাগজের টুকরার মধ্যে লেখা এবং সেটা টুপির কাপড়ের মধ্যে সেলাই করে বাঁধা ছিল। যখন এই রাষ্ট্রপ্রধান এই বিসমিল্লাহ শরীফের তাবিজখানা খুলে টুপিটা মাথায় দিলেন, তার যন্ত্রণা কিন্তু ভালো হলো না। আবার যখন সেই তাবিজ টুপির মধ্যে গেঁথে আবার যখন মাথায় দিলেন, তার যন্ত্রণা ভালো হয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই হাদিস কি প্রমাণ করে? সাহাবায়ে কেরাম পর্যন্ত, জলিল কদর সাহাবা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষও কিন্তু তাবিজ লিখেছেন, তার প্রমাণ এই হাদিস। তো বন্ধুরা আমার, তাহলে যে জিনিসটি সুস্পষ্ট, দেবদেবীর নামে, মূর্তির নামে বা কোনো মুশরিকের লেখা তাবিজ সেটা শিরকের পর্যায়ে পড়বে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কোনো সেফাতি নাম, পবিত্র কোরআনুল কারীমের কোনো আয়াত অথবা হাদিস শরীফের মধ্যে থাকা কোনো সহিহ দোয়া দ্বারা আপনি যদি কোনো তাবিজ কবজ করেন, সেটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কেটে ফেলেননি, সাহাবায়ে কেরাম করেছেন এবং এটি জায়েজ, কোনো কোনো ক্ষেত্রে এটি মুস্তাহাব। তো বন্ধুরা আমার, এবার আমি কয়েকটা প্রশ্ন নিয়ে কথা বলবো, যেটি আমি যখন বিভিন্ন এলাকায় যাই বেশিরভাগ মা বোনদের মুখ থেকে আসে, ভাইদের মুখ থেকেও আসে। অনেকেই জানতে চান যে স্যার, এমন কোনো আলামত কি আছে যার মাধ্যমে আমরা শিখতে পারি বা বুঝতে পারি যে আসলে জাদুটোনায় আমরা আক্রান্ত কিনা। তো বন্ধুরা আমার, আজকে এই ভিডিওর শেষের দিকে আমি কয়েকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরব, যে বিষয়গুলোর মাধ্যমে আপনি নারী বা পুরুষ যাই হন না কেন আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনি জাদুটোনায় আক্রান্ত হয়েছেন কিনা। এখানে একটা বিষয় আলোচনা না করলেই নয়, আসলে জাদুটোনা করার অনেক রকমের পদ্ধতি রয়েছে। যেমন জিন পরীর মাধ্যমে, ঘুমের মধ্যে, স্বপ্নের মাধ্যমে আপনাকে তাবিজ খাওয়ানো সম্ভব। আপনি যদি লজ্জাতুন্নিসা কিতাব ঘাটেন, এছাড়াও নানা দেশের নানা দামি কিতাবগুলো যদি আপনি ঘাটেন, তাহলে এই বিষয়টি আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে যে আসলে জিন হাজির করা যায়, জিনের মাধ্যমেও তাবিজ কবজ করা যায়, জাদুটোনা বান সেহের করা যায়। তো বন্ধুরা আমার, আপনার যদি নাভির গোড়ায় ব্যথা থাকে, স্বপ্নে যদি আপনি বারবার কোনো বস্তু খেতে দেখেন, প্রায় সময় যদি আপনি ঘুমের মধ্যে খেতে দেখেন, তাহলে আপনার বুঝতে হবে যে আপনার জাদুটোনা থাকতে পারে। খেলেই যে জাদুটোনা আছে সেটা না, স্বপ্নেও দেখেন খেতে, আবার নাভির গোড়ায় আপনার ব্যথা হয়, মাঝে মধ্যেই কষ্ট হয়, পেটের তলপেটে ব্যথা হয়। যদি এমনটা হয় তাহলে আমাদের দেশে যাকে বলে নাভি খোলা বা পেট তোলা, কোনো পরহেজগার ব্যক্তির মাধ্যমে আপনি পেট থেকে তাবিজ তুলিয়ে ফেলতে পারেন। নারী যদি হন, আপনি কোনো পরহেজগার মহিলা, নামাজি মহিলার মাধ্যমে, যারা এই কাজ জানে তাদের মাধ্যমে পেটটা পরিষ্কার করে নেবেন। এবং যদি আপনি পুরুষ হন, কোনো আলেম, হাফেজকারী, মাওলানা যারা পেট তোলার কাজটা জানে বা নাভি খোলার কাজটা জানে, তাদের মাধ্যমে আপনি পেটটি পরিষ্কার করিয়ে নেবেন। আপনি দেখবেন যে আপনার শরীরটা অনেকটাই সুস্থ হয়ে গেছে। অর্থাৎ আপনার পেটের তাবিজ কবজ তুলে ফেলার পর অবশ্যই আপনার অনেকটা সুস্থ মনে হবে। দ্বিতীয়ত বন্ধুরা আমার, আসলে এই হাতের তালু দেখেও বোঝা যায় যে আপনি জাদু টোনা বা বান সেহের আক্রান্ত কিনা, অথবা আপনি জিনের দ্বারা আক্রান্ত কিনা। বন্ধুরা আমার, এখানেও বিতর্ক রয়েছে। অনেকেই বলবেন যে হাতের এই গণনা করা বা হাতের রেখা দেখা এটা শিরক। বন্ধুরা আমার, এখানে একটা বিষয় সুস্পষ্ট করে বলে দেই, হাত গণনা করা এটা শিরক, হাতের রেখা দেখা এটা শিরক না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিসের মধ্যে এই কথা সুস্পষ্টভাবে আছে যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুই অহেতুক সৃষ্টি করেন নাই। এমনকি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আয়াত রয়েছে, যে আয়াতের অর্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আসমানের মধ্যে কোনো কিছুই অহেতুক সৃষ্টি করেন নাই। তাহলে এই যে হাতের তালু, এটা তো একদম সমান হতে পারত, মিহিন হতে পারত, কিন্তু কেন এই হাতের তালুর মধ্যে রেখা রয়েছে? যদি আপনাকেও আমি এই প্রশ্নটা করি যে হাতের তালুর মধ্যে কেন রেখা রয়েছে, তো আপনি কিন্তু এর সদুত্তর দিতে পারবেন না। আসলে এখানেই বোঝার বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন কোনো কিছুই তিনি অহেতুক সৃষ্টি করেন নাই। চোখের জায়গায় চোখ দিয়েছেন, নাকের জায়গায় নাক দিয়েছেন, চুলের জায়গায় চুল দিয়েছেন, কানের জায়গায় কান দিয়েছেন, জিহ্বার মধ্যে স্বাদ দিয়েছেন, নাকের মধ্যে ঘ্রাণ দিয়েছেন। তাহলে হাতের এই আঁকাবাঁকা রেখাগুলো, এগুলো অহেতুক নয়। এটার মধ্যেও অবশ্য অবশ্যই জানার এবং বোঝার রয়েছে। তবে ভবিষ্যৎ গণনা করে বলা এটা অবশ্য অবশ্যই শিরক এবং এটি পবিত্র কোরআন এবং হাদিসের দৃষ্টিতে হারাম। কিন্তু আপনার অতীত, আপনি রোগাক্রান্ত হয়েছিলেন কিনা, আপনি জাদুতে আক্রান্ত কিনা, আপনি কোনো পীড়ায় আক্রান্ত কিনা, এটা কিন্তু হাতের মধ্যে রেখা দেখে বলা যায়। অর্থাৎ একটা ছুরির পোচ যদি কেউ আপনার চামড়ার উপরে দেয়, একজন ডাক্তার কিন্তু সেটা বলতে পারে যে এটা কি কুঠারের আঘাত নাকি ব্লেডের একটা পোচ, এটা কিন্তু একজন ডাক্তার বলতে পারে। ঠিক যারা হস্ত বিশারদ তারা কিন্তু আপনার হাত দেখে ভবিষ্যৎ নয়, অন্তত পক্ষে বর্তমান এবং অতীত এটা কিন্তু সুন্দর করেই বলতে পারেন। অতএব হাত দেখে বলা যায় যে আপনি জাদুগ্রস্ত কিনা, আপনি জিনের দ্বারা আক্রান্ত কিনা। তো বন্ধুরা আমার, তাহলে একটা বিষয় বললাম যে আপনি যদি স্বপ্নের মধ্যে খান, আপনার পেট যদি ব্যথা করে, নাভির গোড়ায় ব্যথা থাকে, তাহলে বুঝতে হবে যে আপনি অবশ্যই জাদুগ্রস্ত এবং আপনার পেটের মধ্যে তাবিজ রয়েছে। তো বন্ধুরা আমার, এছাড়া আরও একটা সহজ সিস্টেম রয়েছে, চোখ দেখে বোঝা যায় যে আসলে আপনি জাদুতে আক্রান্ত কিনা। চোখের নিচের পর্দা ডান পাশ বাম পাশের কালার যদি ভিন্ন হয় তাহলে বুঝতে হবে আপনি জাদুটোনায় আক্রান্ত। এমনকি নারী পুরুষ নির্বিশেষে স্তনের বোটা দেখেও বোঝা যায় যে আপনি জাদুটোনায় আক্রান্ত কিনা। নারীরা নিজের স্তন নিজে দেখে পরীক্ষা করে নিতে পারেন। যদি আপনি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হয়ে থাকেন তাহলে আপনার ডান স্তন এবং বাম স্তনের মধ্যে আকারগত পার্থক্য হয়ে যাবে এবং বোটার কালারের মধ্যেও সামান্য হলেও পার্থক্য দেখা দেবে। আপনি যদি পুরুষও হন, আপনার ডান স্তন বাম স্তনের বোটার মধ্যে অবশ্যই কালারগত পার্থক্য থাকবে যদি আপনি জাদুটোনায় আক্রান্ত হন। এছাড়াও বন্ধুরা আমার, আপনি যদি জাদুটোনায় আক্রান্ত হন, আপনার অনিদ্রার রোগ দেখা দেবে, আপনার শরীর ঝিমঝিম করবে, অহেতুক আপনার মাথা ব্যথা করবে, মাথায় যন্ত্রণা হবে। ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলবে আপনার দেহে কোনো রোগ নেই, অথচ আপনি আক্রান্ত হওয়ার কারণেই নানা রকম রোগ আপনার দেহের মধ্যে আপনি নিজেই দেখতে পাবেন। তো বন্ধুরা আমার, আজকের এই আলোচনার মূল উদ্দেশ্য ছিল যে আসলে আপনারাই খুঁজে বের করবেন যে আপনি জাদুটোনায় আক্রান্ত কিনা, তাবিজ তদবির কোনটা গ্রহণ করবেন কোনটা গ্রহণ করবেন না আপনি নিজেই সিদ্ধান্ত নেবেন। কোনো মুশরিকের কাছে গিয়ে এগুলো নেয়া এটা অবশ্যই শিরক, কেননা তারা দেবদেবীর নামে তাবিজ কবজ লিখে থাকে। কোনো আলেম ওলামা, হাফেজ, কারি, মাওলানার কাছ থেকে, পীর বুজুর্গদের কাছ থেকে কোরআনের আয়াতের মাধ্যমে তাবিজ তদবির গ্রহণ করা এটি অবশ্যই জায়েজ এবং কোনো কোনো ক্ষেত্রে মুস্তাহাবের পর্যায়ে পড়ে। তো বন্ধুরা আমার, আমাদের এখানে বিশেষ করে আমি এবং আমার টিম আছে, আমরা সহি তরিকে তাবিজ তদবির করে থাকি, জাদুটোনা বা জিনগ্রস্ত রোগীরও তদবির করে থাকি। যদি আপনাদের মধ্যে কেউ অসহায় থাকে তারা আসবেন, একেবারে ফ্রিতে আমরা করে দেব, মা বোন নির্বিশেষে সবার জন্য ফ্রি। যদি আপনি অসহায় হয়ে থাকেন, কিন্তু যদি আপনি সহায় সম্বলওয়ালা হয়ে থাকেন তাহলে অবশ্য অবশ্যই নামমাত্র একটা খরচ আপনাকে দিতে হবে। সেটাও আমি বলে দিচ্ছি। প্রত্যেকটা দেহবন্ধের তাবিজের জন্যে 1200 টাকা করে আমরা নিয়ে থাকি। জাদুটোনা নষ্ট করার জন্যে 1200 টাকা করে নিয়ে থাকি। দেখা যায় দেহ বন্ধ করা, বাড়ি বন্ধ করা অনেক সময় একটা দুটো তাবিজে হয় না, 4টা 5টা তাবিজও লাগে। সেক্ষেত্রে আমরা 5টার ক্ষেত্রে 5 12 60 অর্থাৎ 6000 টাকা, গরিবের ক্ষেত্রে এর অর্ধেক, একেবারে এতিম মিসকিনের ক্ষেত্রে সম্পূর্ণ ফ্রিতে আমরা এই কাজগুলো করে দিয়ে থাকি। তো বন্ধুরা আমার, যদি এমন কেউ থাকেন অসহায়, সে জ্বীনগ্রস্ত হন অথবা আপনি জাদুগ্রস্ত হন, তাহলে আসবেন। আর একটা কথা বলে দিই, আমাদের মা বোনদের মধ্য থেকে অনেকেই এসে থাকেন বিয়ে বন্ধ করা এই বিষয়টি নিয়ে আমাদের সাথে কথা বলে থাকেন। আসলেই বিয়ে বন্ধ করা যায়। বিয়ে বন্ধ করার এমন সব কৌশল আসলে আছে বিভিন্ন কিতাবের মধ্যে। আসলে ওই কৌশল করে, তাবিজ করে, জাদুটোনা করে যদি কোনো মেয়ে বা ছেলের বিয়ে বন্ধ করা হয়, সেইটা না কাটা পর্যন্ত আসলে বিয়ে হয় না। বন্ধুরা আমার, আমি একটা কিতাবের মধ্যে বিয়ে বন্ধের অত্যন্ত জটিল একটা তদবির দেখেছিলাম, যদিও আমি সেটি কারো জন্যই কখনো করিনি। বিয়ে বন্ধ, বিয়ে কাটার অনেক তদবির আমি করেছি আলহামদুলিল্লাহ। অসংখ্য মেয়ের বিয়ে আমার হাতে হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু কারো বিয়ে কখনো বন্ধ করিনি। কিন্তু একদল খারাপ মানুষ কিন্তু মাঝে মধ্যে আমার কাছেও এসে থাকেন যে স্যার, অমুককে আমি বিয়ে করতে চাই, সে রাজি হচ্ছে না, বিয়েটা বন্ধ করে দেন। আসলে আমি জানা সত্ত্বেও করি না। তো একবার একটা কিতাবের মধ্যে অত্যন্ত খারাপ একটা তদবির দেখেছিলাম। সেখানে বলা হয়েছিল যে ওই তদবিরটি করে, ওই মন্ত্রটি পড়ে যে কোনো তালার মধ্যে ফুঁক দিয়ে সেই তালাটি বন্ধ করে যদি তালাটি কোনো গভীর নদীতে ফেলে দেওয়া হয়, তালাটি না খোলা পর্যন্ত, অর্থাৎ কোনো ব্যক্তি ওই তালাটি চাবি দিয়ে না খোলা পর্যন্ত, অথবা তালাটি একা একা মরিচা ধরে ধরে একেবারে নিঃশেষ না হয়ে যাওয়া পর্যন্ত ওই ব্যক্তির বিয়ে হবে না, যার জন্য আপনি তালাটি পড়েছেন, সে নারী বা পুরুষ যাই হোক না কেন। তো বন্ধুরা আমার, এরকম অনেক খারাপ জিনিস বিভিন্ন কিতাবের মধ্যে পাওয়া যায়। এর দ্বারা প্রমাণিত হয় যে আসলে বিয়ে বন্ধ করে রাখা যায়। তবে এটাও সত্য, বাবার বাবা আছে, ওস্তাদের ওস্তাদ আছে, দোয়ার চেয়েও বড় দোয়া আছে, অতএব বন্ধ বিয়েও কিন্তু কাটা যায় আলহামদুলিল্লাহ। আমি আগেও বলেছি, এখনও বলি, অসংখ্য মেয়ের বিয়ে আমাদের এই অফিসসমূহে হয়। অর্থাৎ আমরা ফি সাবিলিল্লাহ অনেক মেয়ের বিয়ে কেটে দেই, অর্থাৎ যাদের বিয়ে বন্ধ করা আছে তাদের সেই বিয়ে খোলার ব্যবস্থাটা আমরা অন্তত করে দেই। যারা অসহায় তাদেরকে ফ্রি করে দেই, যারা সহায় সম্বলওয়ালা আছে আমি তো বললাম তাদের একটা নির্ধারিত ফি আমরা নিয়ে থাকি। তো বন্ধুরা, আমার ভিডিওটি শেষ করার আগে একটা কথা না বললেই নয়। আমাদের মূল চ্যানেল সাইফুল টিভি এবং সাইফুল টিভি 2 প্রায় 30 লক্ষাধিক সাবস্ক্রাইবার নিয়ে বেশ কয়েকদিন হলো হ্যাক হয়ে গেছে। শুধু হ্যাকই হয়নি, হ্যাকাররা প্রায় 1 কোটি টাকার বেশি চাঁদা দাবি করায় আমি সেই চাঁদা দিতে রাজি না হয় চ্যানেলের প্রায় 1400 ভিডিও ডিলিট করে ফেলা হয়েছে, অর্থাৎ চ্যানেল দুটোকেই ডিলিট করে দেওয়া হয়েছে, সাইফুল টিভি এবং সাইফুল টিভি 2। আমাদের শত্রুরা এখনও আমাদের পিছু ছাড়েনি, যে কোনো সময় আমাদের সব চ্যানেল হ্যাক হয়ে যেতে পারে, সব চ্যানেল ডিলিট হয়ে যেতে পারে। সেই জন্যে আজ আমি আপনাদের সামনে আমাদের সারা বাংলাদেশে যে সমস্ত অফিস রয়েছে এবং যে সমস্ত অফিসে আমি গমন করি, বিভিন্ন মানুষ যে সমস্ত অফিসে আমার সাথে মাসের একটা নির্ধারিত তারিখে এসে দেখা সাক্ষাৎ করেন, সেই সমস্ত বৈধ অফিসের একটা তালিকা এবং মোবাইল নাম্বারগুলো আপনাদের সামনে তুলে ধরব। যদি আপনারা এই নাম্বারগুলো স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন, সবগুলো চ্যানেল বন্ধ হয়ে গেল আপনারা আমাকে হারাবেন না, অন্তত আমার সাথে দেখা সাক্ষাতের একটা সুযোগ আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা আমার, আমি আমাদের বাংলাদেশের সব কটা বৈধ অফিসের নাম্বার এখানে তুলে ধরলাম। আপনারা এখনই একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, তাহলে আপনারা অন্তত আমাকে হারিয়ে ফেলবেন না, আমিও আপনাদেরকে হারাবো না ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, এইসব অফিস আমাদের বৈধ অফিস এবং এইসব অফিসে এইসব নম্বরে যোগাযোগের মাধ্যমে আপনারা আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন। বন্ধুরা আমার, আর একটা কথা বলি, আমার নাম দিয়ে ফেসবুক এবং ইউটিউবে অসংখ্য ভুয়া চ্যানেল রয়েছে, অসংখ্য ভুয়া ফেসবুক পেজ রয়েছে। সেজন্য আপনাদেরকে একটা কথা জোর অনুরোধের সাথে বলছি, সরাসরি আমাকে ভিডিও কলে না দেখে আমার কোনো পণ্য আপনারা ক্রয় করবেন না। ভণ্ড প্রতারক চক্র আমার ছবি, আমার ভিডিও থেকে আমার নম্বর সরিয়ে, আমাদের অফিসের বৈধ নম্বরগুলো সরিয়ে ভুয়া নম্বর বসিয়ে দেয়। আপনারা যখন তাকে প্রশ্ন করেন আপনি কে, সরাসরি বলে দেয় আমি সাইফুল স্যার। আপনারা প্রশ্ন করবেন, যদি আপনি সাইফুল স্যার হয়ে থাকেন সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আসেন। যদি ভিডিও কলে সরাসরি আপনার সাথে দেখা সাক্ষাৎ তারা করতে পারে, তারা বিশ্বস্ত, তাদের কাছ থেকে পণ্য ক্রয় করবেন। যারা আমাকে দেখাতে পারবে না ভিডিও কলে, অর্থাৎ ইমো বা হোয়াটসঅ্যাপের ভিডিও কলে যারা দেখাতে পারবে না, আপনারা তাদের কাছ থেকে কোনো পণ্য ক্রয় করবেন না।